গীতা, এই গীতা তুমি বলো তো, আমি মূর্তি পূজা করব না আমি নিরাকারের কাছে সেজদা করব? গীতা তুমি দাও প্রমাণ। তবে শোনো হিন্দু, শোনো মুসলমান, সেখানে তো গীতা পরিষ্কার ভাষায় বলছে, স্বপ্নে লব্ধিন রাজন রাজন মনবাস্তুতা মনসা কল্পিতা নিরানম চিনমক্ষ সাধনম স্বপ্নে লব্ধিন রাজন রাজন মনবাস্তুতা। আমি আব্দুল ওহাব তো বলছি না, গীতা বলছে। মনে মনে যদি কেউ কল্পনা করে একটা মূর্তি তৈরি করে তার কাছে মনের কামনা বাসনা ব্যক্ত করে, তার উদাহরণ কেমন হতে পারে? যেমন রাত্রিরে ঘুমের ঘোরে স্বপ্ন দেখছে রাজা হয়ে নরেন্দ্র মোদীর মতো দেশ চালাচ্ছে, কিন্তু সকালবেলা উঠে দেখছে কোদাল নিয়ে মাঠে না গেলে খাওয়া হবে না। যে স্বপ্নের রাজার যেমন বাস্তবে কোনো স্বপ্নের রাজার বাস্তবে যেমন কোনো মিল নাই, যেমন যেমন ঠিক তেমন নিজে হাতে মূর্তি তৈরি করে তার কাছে প্রত্যাশা চাওয়াটা নির্বুধের মতন। তাহলে বলো, মুসলমানরা মূর্তি পূজা না করার কারণে শত্রু কেন হবে? তুমি আমায় বলো, আগে তোমারটা খোলো। আর বলো বন্ধু, তুমি তো বললে ওরে বিশ্বনবী বলিস না মোহাম্মদকে, সমাজকে পিছিয়ে দিয়েছে মোহাম্মদ এসে, মেনে নিলাম। কেন? বলছে শুধু তোদের নবী, আমরা মূর্তি পূজারী, উনি তো মূর্তি পূজার বিরোধী ছিলেন, তাহলে ওনাকে আমরা কি নবী বলে মানতে পারি? তাহলে আমাদের নবী নয়, শুধু তোমাদের নবী। আমি বলছি শুধু মূর্তি পূজা বিশ্বাস না করার কারণে বিশ্বনবী হওয়ার যোগ্যতা যদি প্রমাণ না হয়, তাহলে মূর্তি পূজা না করার কারণে বা মূর্তি পূজা সমর্থন না করে বিশ্বকবি কি করে হওয়া যায়? এটা তো ভাবতে হয়। বিশ্বকবিকে বলে রবীন্দ্রনাথ ঠাকুর। যে রবীন্দ্রনাথ ঠাকুর, আপনি তো বিশ্বর কবি, আপনি যা বলবেন আমরা বিশ্ববাসী তা মানব। আপনি বলুন তো মূর্তি পূজা করব না আমরা নিরেশ্বরের নামাজ সামনে সেজদা করব? তিনি বললেন, দেখ আমি কি অকালে তোদের সামনে সত্য কথা বলে প্রাণটা দেব? তবে আমি লেখক, আমি কবি, কবিতাই তোদেরকে সারা জীবন মনের খোরাক যোগাবে যোগাবে। তাই একটা কবিতা লিখলেন, রথযাত্রা। রথযাত্রায় লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লোটায় করিছে প্রণাম। রথ ভাবে আমি দেব, পদ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসে অন্তর্যামী।
কি শিক্ষিত বন্ধুদের কাছে প্রশ্ন রাখতে চাই, তাহলে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর মূর্তি পূজায় বিশ্বাসী ছিলেন না? লাখে লাখে মানুষ রথযাত্রায় আসছেন, রথ ভাবছে আজ আমি ধন্য, মানুষ আমাকে নমস্কার করছে। মূর্তি ভাবছে আজ আমি ধন্য, এত মানুষ আমাকে নমস্কার জানাচ্ছে, কিন্তু তোদের কাণ্ড কারখানা থেকে অন্তর্যামী স্রষ্টা কিন্তু হাসছে। তাহলে মূর্তি পূজার বিরুদ্ধে তিনি তো প্রমাণ রাখলেন। বলো, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তো লিখলেন, মুগ্ধ রে স্বপ্ন ঘোরে যদি প্রাণের আসন কোণে, ধুলায় গড়া দেবতারে লুকিয়ে রাখি সঙ্গোপনে, চিরদিনের প্রভু তবে তোদের প্রাণে বিফল রবে, কতই না যুগ যুগান্তরে। এরকম যুগ যুগ যুগান্তর চলে যাবে। এই মূর্তি পূজা যদি না ছাড়িস, প্রকৃত ঈশ্বরকে কি কখনো তোমরা সন্ধান পাবে? বললেন কে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যে। তাহলে যদি মূর্তি পূজার বিরুদ্ধে বলেও বিশ্বকবি হওয়া যায়, তাহলে মূর্তি পূজা না করলে বিশ্ব নবী কেন হওয়া যাবে না? আমার তো বুঝে আসে না। একটু করুন না পড়াশোনা, দেখবেন সব বুঝে আসবে। হে বন্ধু, তাহলে আপনাকে বলতে চাই, সে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাকে নিয়ে এত আপনাদের আজে বাজে মন্তব্য, তাই একবার তার কথাটা বলি না, সে মানুষটা কে? যার নাম নিলে কোরআন বলছে, যার নাম আল্লাহ স্বয়ং নেয়, ফেরেশতারাও নেয়, যার শানে দরুদ পড়ে। দরুদ পড়লে কি হয়? সোয়াব হয়, পাপিষ্টের পাপ মোচন হয়। আর কি হয়? বলছে তার নামে দরুদ পড়লে হাগো কল্যাণ হয়। আচ্ছা, আর কি হয়? বলে মৃত্যুমুখী যদি কোনো মানুষ মৃত্যু যন্ত্রণা পায়, তার নামটা উচ্চারণ হলে, হ্যাঁ, ঈশ্বরের হ্যাঁ, এত প্রিয় ছিলেন, সে নাম উচ্চারণের কারণে হিন্দু মুসলমানের মৃত্যু যন্ত্রণা হালকা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, তাহলে সে নবীটা তো বিশ্ব নবী, যে নবীর কথা, যে নবীর নাম উচ্চারিত হলে সকলের মৃত্যু যন্ত্রণা কমে, শুধু মুসলমানের নয়। আচ্ছা, তাহলে আলোচনা হোক না, এত বাড়াবাড়ি করার দরকার কি? ওয়াজ করলেই জেলে পুরে দেওয়া হবে ভারত বিদ্বেষী বলে, এটা কি চলে? গায়ের জোরে কতদিন চলবে বন্ধু? চলবে না। বলতে চাই, তাহলে আপনি বলুন না, আপনার পুরাণ তো অনেক আগে এসেছে। হ্যাঁ, পুরাণ তুমি দাও প্রমাণ। যখন চলে যেতে বসে হিন্দুদের প্রাণ, ভীষণ যন্ত্রণা, আত্মীয় স্বজনরা থাকতে পারছে না, সে কি কান্নাকাটি করছে, বাবা ও বাবা পুরোহিত, এমন কোনো মন্ত্র নাই যেটা উচ্চারিত হলে বাবার মৃত্যু যন্ত্রণা হালকা হয়ে যায়। পুরোহিত যার নাম নিয়ে হাজার হাজার টাকা কামায়, সে কি শুধু মুসলমানদের নবী হয়? পুরোহিত এসে কানে আস্তে আস্তে গোপনে একটা মন্ত্র পড়ে, ওই মন্ত্রের নাম হলো অনকাহি মন্ত্র। আমি আব্দুল ওহাব বলছি, জোরে বলো না। ও কমল ভাই, আমিও তোমার প্রতিবেশী, শিখতে চাই যে মন্ত্রের বলে তোমার বাবার মৃত্যু যন্ত্রণা হালকা হলো, আমার বাবার মৃত্যুর সময় পড়লে অসুবিধে কি তুমি বলো? বলছে ও বেদ পড়লে ব্যাধি হবে। আমি আব্দুল ওহাব দীর্ঘদিন বেদ পড়েছি, আমার কোনো ব্যাধি হয়নি। ছাব্বিশ বছর জলসা করছি, আল্লাহ আমাকে এখনও নীরব করে রেখেছেন, তেমন কিছু আসেনি। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর কাছে ও অসংখ্য শুকরিয়া। আচ্ছা, তাহলে অনকাহি মন্ত্রটা পড়লে হিন্দু ভাইদের মৃত্যু যন্ত্রণা হালকা হয়। একবার কি বলো তো? লা ইলাহা হরতি পাপমাও ইল্লা ইলাহা পরম পাদমাও জনাম বৈকুণ্ঠ পয় অপয়নাতীত জপি নাম মুহাম্মদম অং নমস্তুতে নমঃ। আচ্ছা, তাই তাহলে এই জপি নম মোহাম্মদম, এই মোহাম্মদম উচ্চারিত হলো, হিন্দু ভাইদের মৃত্যু যন্ত্রণা হালকা হলো, প্রাণ পাখি উড়ে গেল, নিথর দেহ পড়ে থাকলো, হাজার খানেক টাকা পুরোহিত পেল। সেই মোহাম্মদম শুধু মুসলমানদের নবী কি করে হলো তুমি আমায় বলো? মুসলমান বাবা মা মৃত্যু যন্ত্রণায় অস্থির হচ্ছে, হাগো ছেলে পুলেরা কান্নায় ভেঙে পড়ছে। ও বাবা মৌলভী সাহেব, এমন কোনো সূরা নাই যেটা পড়লে বাবার মৃত্যু যন্ত্রণা কমে যায়। মৌলভী সাহেব বলছে, যাচ্ছি বাবা যাচ্ছি। মৌলভী সাহেব এলো, দুশো টাকা পকেটে বাড়ি দিয়ে বাড়িওয়ালা দিল। মৌলভী সাহেব এসে সূরা ইয়াসিন পড়ছে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম, ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, তানজিলাল আজিজির রহিম। একটু পরে আস্তে আস্তে নিথর দেহ পড়ে থাকলো, রমজান চাচার প্রাণ পাখি উড়ে গেল।
মৌলভী সাহেবেরও দুশো টাকা হলো। আমি বলছি বলো তুমি কি বললে, আমায় বাংলায় বলো, আমি তো বাঙালি, বাংলায় বুঝতে চাই। মৌলভী সাহেব বলছেন ইয়াসিনের কোনো মানে নাই, ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই কোরআনে হাকিমকে আমি একজন মানুষের মারফতে তোমাদের কাছে পাঠিয়েছি। আর আলা সিরাতিল মুস্তাকিম কেন পাঠানো হলো? সহজ মানুষের সহজ রাস্তা, জীবন ব্যবস্থাটা খুব সহজভাবে পরিচালিত চালনা করার জন্যে আমি নিয়মাবলী দিয়ে পাঠিয়েছি। তোমরা ভেবো না এটা মুহাম্মাদের বাণী, তানজিল আল আজিজির রহিম, এটা আমি আল্লাহ তার উপরে নাজিল করেছি। বলুন সুবহানাল্লাহ। যারা বলছে মুহাম্মাদের বাণী তাদেরকে একটু শোনাই। আল্লাহ বলছেন ওটা আমি মুহাম্মাদের মারফতে পাঠিয়েছি। আচ্ছা বাবা, তাহলে এখানে দেখছি শুধু আলোচনা হচ্ছে মুহাম্মাদের জীবনী, তার বরকতে কমে যাচ্ছে মুসলমানদের মৃত্যু যন্ত্রণা। তাহলে এ নবী তো সবার নবী, প্রমাণ হচ্ছে কি হচ্ছে না? আসুন সেই নবীর শানে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার প্রাণের ভাই, কোরআনটা সবার জন্য এসেছে, আর কোরআনে সহজ পথ বলেছে না বলেনি? দেখবেন সহজ পথ সবার পথ। আচ্ছা বাবা, কিন্তু আমরা মানে বুঝি না, সেই জন্যে আমাদের কাজে আসে না। বুড়ো বয়সে বাবা সত্তর বছরে কালাম ভাই হজে গেল, এতদিনকার কত টাকা মেরেছে আল্লাহ জানে ভালো। লেখাপড়া তো জানতো না। হাজি সাহেব হজ করে এসে সে কি ফুটানি করতে লেগে গেল। এবার সমাজপতি হবে, সমাজ যেন মান্যতা দেয়, তাই হাজি সাহেব এবার বলছে কোরআন পড়া শিখতে হবে। ঠাকরে ঠুকরে বাবা একটু কোনো রকমে কোরআন পড়া শিখেছে, বড় জামা পরেছে, মুখ ভর্তি দাড়ি রেখেছে, খান পাড়ায় বাড়ি, মুখ ভর্তি দাড়ি। আল্লাহ নিশ্চিত হয়েছে রাজি, তাই কালাম ভাই হয়েছে হাজি, তাই না? ওরি বাবা সকালবেলা উঠে কোরআন শরীফ পড়ছে, দাবায় বসে জানলাটা ফাঁকা করে সূর্যের আলো পড়ছে, হাজি সাহেব চশমার ফাঁকে পড়ছে। ওয়াদুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা।
ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। এমন সময় নব্বই বছরের থুত্থুরে এক বুড়ো ফকির এলো, জানলার ফাঁক দিয়ে হাতটা গলিয়ে বলে, হাজি বাবাজি, কাল রাত্রে তোমাদের খান পাড়ায় ছিলাম, কেউ এক মুঠো ভাত দেয়নি, দশটা টাকা দাও না, দুটো রুটি খাবো। হাজি সাহেব কোরআন পড়তে পড়তে চশমার ফাঁক দিয়ে বলে, তোকে আল্লাহ কোনোদিন খেতে দেয়? আরে বেঈমান, দেখছিস না আমি পড়ছি কোরআন, তুই তো কোরআন পড়িস না। আর কোরআন পড়ার সময় ডিস্টার্ব করলে আল্লাহ খেতে দেয়। তোর তো ডিটেনশন ক্যাম্পে রাখা উচিত রে হারামখোর, আল্লাহ রুজি দেবে তোর। এরপরে যদি কোনো সময় এই রকম ডিস্টার্ব করিস, জুতো পেটা করব। ও বাবা, আমি বলি, ও হাজি সাহেব কি পড়ছিলে বাবা? বলে কোরআন পড়ছিলাম। কোরআন পড়লে কি হয়? বলে একটা অক্ষরে দশটা নেকি হয়। তোমার কোরআন কি বলছিল? ও আম্মা সাইলা ফালা তানহার। ও হাজি সাহেব শোনো, যদি তোমার কাছে কেউ হাত পাতে, যদি পকেটে কিছু থাকে দিয়ে দাও, যদি না থাকে তুমি আরামের সঙ্গে বলে দাও, তুমি তাকে ধমক দিও না, এটা তোমার জন্যে হারাম। ও মূর্খ হাজি সাহেব কোরআন পড়ে মানে বোঝে না, ফকিরের ধমক দিয়ে ফেরত দেয় সোয়াবের আশায়। বুঝতে পারছেন ভুলটা আমাদের হচ্ছে কোথায়? কোরআন পড়ি কিন্তু কোরআনের মানে বুঝি না। তাই রব্বুল আলামিন আল্লাহ দেড় হাজার বছর আগে কোরআনটা নাজিল করে নবী মারফত জানিয়ে দিলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এমন একটা দিন আসবে যে দিনে ভূমিকম্পে গোটা পৃথিবী ধ্বংস হবে। কিভাবে হবে? ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলবে। হ্যাঁ, পৃথিবী তার ভারসাম্য সম্পূর্ণ হারিয়ে ফেলবে। ওয়াকালাল ইনসানু মা লাহা, কিরকম? পৃথিবী তার ভারসাম্য হারিয়ে ফেলবে, সম্পূর্ণ ওলট পালট হয়ে যাবে।
পাহাড় নিচে চলে যাবে, সমুদ্র পাহাড়ের উপরে উঠে যাবে। বড় বড় শহর যেখানে ভূমিকম্প হয়েছে সেখানে নমুনা নিশানার কিছু নাই, শুধু পানি আর পানি। আপনারা টিভির মাধ্যমে এখন তো দেখতে পাচ্ছেন, ফিলিপাইন্স দেয়া ফিলিপাইন্সের দ্বীপপুঞ্জে দেখতে পাচ্ছেন ঘন ঘন ভূমিকম্প হয়। দশতলা বারোতলা বাড়ি করেছে যারা, আগের আগে মাটির তলায় ঢুকছে তারা, মনে করেছিল আরামায় এসে থাকবে ওরা, একদম না, আল্লাহর যা ফয়সালা ওটা হবে, বুঝতে পারছেন না? আগো উনিশশো পঁচাশি সালে রাশিয়ার আর্মেনিয়াতে ঘূর্ণিঝড়ের তাণ্ডবে তিন লক্ষাধিক মানুষ মারা গেছিল। তখন প্রেসিডেন্ট ছিল গর্বাচভ। হুম রাশিয়ার রাশিয়ার গর্বাচভ। তো প্লাবনে আর কি বলে সাইক্লোনে আর প্লাবনে বিধ্বস্ত হয়েছিল রাশিয়া। তখন এই মোল্লাদের যা কাজ, যেখানে বুখারী শরীফ, হ্যাঁ যেখানে সর্বপ্রথম বুখারী শরীফ লেখা হয়েছিল সেটা হলো সেই গ্রামটার নাম বোখারা, সেটা রাশিয়াতে ছিল। বুখারী শরীফ এই বোখারা গ্রামের নাম থেকেই বুখারী শরীফ এসেছে বাবা, বুঝতে পারছেন? বুখারী শরীফটা আরবে লেখা হয়নি, মক্কা মদিনায় লেখা হয়নি, কোরআন মক্কা আর মদিনাতে নাজিল হয়েছিল, কিন্তু বুখারী শরীফ রাশিয়ায় হয়েছিল। সেখানে আমার কমিউনিস্ট বন্ধুরা আসার পরে বুখারী শরীফের পাতা ছিঁড়ে ছিঁড়ে ভুসিমালের দোকানের মালের কাগজ করেছিল। এই মৌলবীরা বলতে লেগে গেল, এত বিপর্যয় রাশিয়ার বুকের কি করে নেমে এলো, আজ কমিউনিস্ট দেশ চীনের কি অবস্থা বলো। গো করোনা ভাইরাসে, ভাইরাসে কি হচ্ছে? ভাইরাসটার নাম আবার কি? করোনা। বলছে যত পারো যা খুশি করো না, এবার বোঝো না, বুঝেছ না? বলছি এসব করো না। বাবা, ওরা বলছে there is no god. আল্লাহ এই ভাইরাস বলছে এসব করো না, সব বুঝতে পারছে। এখন খবর দিচ্ছে কত, দেড় হাজার মতন, আর বেসরকারি হিসেবে প্রায় পঞ্চাশ হাজারের মতন। বেসরকারি সূত্রে খবরগুলো দেখুন, টিভির নিউজ, প্রায় পঞ্চাশ হাজারের মতো এ পর্যন্ত গেছে। গেছে কারা? যা খুশি করছিল। হ্যাঁ গো বাবা, তখন গর্বাচককে সবাই বলল, বলো বলো বলো, তোমরা তো মডার্ন যুগের সেনাপতি, হ্যাঁ গো তোমরা তো সব কিছুর বিনিময়ে বলছো আমাদের অগ্রগতি, তা ভালো, তোমাদের বিজ্ঞানের এত অগ্রগতি, তোমাদের স্কেল কেন বলতে পারলো না এত বড় ভূমিকম্প আসছে?
তোমরা কেন বলতে পারলে না? গর্বাচক বললো it is a naturally. ও বাবা, it is a naturally. তাহলে মৌলবি হয়ে আর ইংরাজি কি করে বলি? ও তো বললে it is a naturally. মৌলবীদের কাছে গিয়ে বলছে এই সুযোগ এসেছে, তোমাদের এখান থেকে তাড়া করেছে, এটা কিসের জন্য হয়েছে? বলছে আল্লাহর গজব। মৌলবীদের আর কোনো কথা নেই, এরা বলছে আল্লাহর গজবে হয়েছে। সাংবাদিকদের গিয়ে বলছে শোনো, মুসলমানরা বলছে আল্লাহর গজব, আর প্রেসিডেন্ট বলছে it is a naturally. তোমরা কি বলছো বলো? এরা বলছে ওই সেকেলে মতবাদ একালে আর চলো না, একালে আর চলে না। তো ভালো, তো একালে কি চলে বলো? বলছে ওটা হলো প্রাকৃতিক দুর্যোগ। আমি বলছি ও বাবা, তিনটে মত তো একই মত হলো। কুদরত মানে কুদরতের বাংলা তো প্রাকৃতিক, গজবের বাংলা তো দুর্যোগ। এতদিন পরে দিলে কি বন্ধু, দিলে কি? মুসলমানরা মুসাফা করে, তোমরা হ্যান্ডসাপ করো। ওরে সর্বনাশ, একই জিনিস তো করো। ও মডার্ন বন্ধু বলছে আরবি বুঝতে না পারবি, বেটা হেগামতে ছাড়বি। এইটা একটু কঠিন। বলে চাচারা মুসাফা করে তো ভালো, বলে ওইসব আর কেউ করে নাকি? তাহলে আর দাদারা কি করে? বলছে সব হ্যান্ডসাপ করে। তাহলে নবী যেটা শিখিয়েছেন তুমি তো সেটাই করছো বন্ধু, আর কি নতুন কি দিলে বলো? কিছু নয়, সবটাই রসুল থেকে প্রমাণিত। দেখুন, ও আখরাজাতিল আরদু আসকালাহা, তখন পৃথিবী তার ভারসাম্য হারাবে। হাগো সমুদ্র উপরে উঠবে, পাহাড় নিচেই চলে যাবে। হাগো তখন ভিতরে যা মাটির তলায় যা কিছু ছুটছিল সব উপরে প্রকাশ পাবে। ওয়াকালাল ইনসানু মালাহা, তখন সমস্ত আত্মাগুলো, সমস্ত মানুষ আবার উঠে পড়বে, পুনর্জীবিত হবে। তারা তখন এই জামাল কামাল সবুর আলীরা যারা চুরি ছিনতাই করতো, যারা তারা উঠে শুধু টাকা পয়সা সারা কতজনে ছুরি মেরেছে পাঁচশো টাকার জন্য, এখানে দু হাজার টাকার নোট পড়ে আছে। অকাল আল ইনসানু মালাহা, মানুষ বলবে হায় হায়, এত টাকা ছিল মাটির তলায়, সব কাঁচা টাকা। ওরে বাবার উপর টাকা, দিরহাম দিরহাম রে বাবা দিরহাম। আল্লাহ বলছে দিরহাম নাই, কিরম দিলাম, বুঝতে না বাবা। এরা সব টাকা বলবে এত টাকা মাটির তলায় ছিল, আগে যদি জানতে পারতাম চুরি ডাকাতি কি করতে যেতাম, মাটি খুঁড়ে মাটির তলায় ঢুকে পড়ে সব বের করে নিতাম।
বিজ্ঞানীরা এসে বলছে তোদের আশা পূর্ণ হবে, এবার এবার শুধু একটা কাজ করতে হবে, ভোটটা আমার দিতে হবে। ঠিক আছে বাবা, ভোটটা নাও, কি হবে? বলছে এবার আমি এমন একটা যন্ত্র আবিষ্কার করব, কাল্পনিক ভূমিকম্প তৈরি করে মাটির তলায় যা কিছু ছিল সব করে সব কিছু বের করে নেওয়া হবে। ইনকিলাব জিন্দাবাদ, মৌলবীদের কথা সব বাদ। ঠিক আছে, তোদের কথা থাকবো না। হ্যাঁ, মৌলবীরা তো একদম, মুসলমানরা প্রত্যেকদিন কোরআন পড়ছে সকালবেলা উঠে, আর চাচা আমার এই ঠান্ডা পানিতে গোসল করে মসজিদে ছোটে। কেন? সোয়াব পাচ্ছে, নেকি পাচ্ছে না, নেকি পাচ্ছে আল্লাহ জানে। শালা কোনো ওষুধে মরছে না, শুধু নেকি পাচ্ছে এরা নেকি। আরে বাবা, উকুনের বংশ থাকবে না, কিন্তু নেকি মরবে না। বাবা আজকের বুঝতে হবে। হ্যাঁ, সকালবেলা উঠে চোদ্দ পুরুষ মুসলমান যখন কোরআন পড়ছে ঘরে, এ তো মানে বোঝে না, সেই সময় দেখছে সাতটা বেজে গেছে। এমন সময় একটা গাড়ি এসছে, বাবা বিরাট বড় তার ইয়ে আছে, কি বলে, সামনে সুরের হাতে, সুরের থেকেও বড়। আরে বাবা কি রে বাবা, বলে ওএনজিসি কোম্পানির গাড়ি এসেছে, স্ট্যান্ডটা দাঁড় করিয়ে দিল, আর পাইপ একজন শুধু লাগিয়ে যাচ্ছে, আর সুইচটা টিপে দিল, গার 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 করে হাজার ফুট মাটির তলায় চলে গেল। ওই সর্বনাশ! বলে এবার হাজার ফুট মাটির তলায় কি আছে বলে দেওয়া হবে জানো? একটু পরে কাল্পনিক ভূমিকম্প হবে। ওদিকে বোম বাস্টিং করছে, বুঝতে পারছেন না, মোটরের সঙ্গে ফিট করে তারের সাহায্যে ভিতরে বোম দিয়ে দিল, দিয়ে একটা কাল্পনিক একটা ভূমিকম্প তৈরি করা হলো। বেলা সাড়ে নটা যেমনি বেজেছে, দাম করে আওয়াজ হলো, প্রায় আশেপাশে দশ কিলোমিটার মাছ পুকুর থেকে লাফিয়ে উঠলো। গো হিন্দু মুসলমান, কারণ ঘুম থেকে আর ঘুমে আর কার ঘুম হলো না, বিছানা থেকে সব লাফিয়ে উঠলো। বলছে কার ঘর ফেটেছে দেখো। বলছে আর বারবার হবে না, কারণ এটা এটা আমাদের আবিষ্কার করা। ভিতর থেকে একটু মাটি উঠে এলো, সেই মাটিটা বিজ্ঞানীরা টেস্ট করে বলছে এই তো এই তো রানীগঞ্জ, এখানে মাটি খোঁড়ো, এই মাটির তলায় কয়লা আছে। ও বিজ্ঞানীরা বলো বলো, মাটির তলায় কয়লা ছিল, এ কথা তোমাকে কে বলেছে? আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ জি। আসুন সেই নবীর শানে দরুদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ব্রাদার ইসলাম, বলতে চাই, মাটির তলায় সোনা ছিল, তোমাকে কে জানান দিল তুমি আমায় বলো? এ মাটির তলায় আয়রন আছে, ও বিজ্ঞানী তুমি কোথায় পেয়েছো আমায় বলো? তাহলে বিজ্ঞানীর বিজ্ঞানী কে? ফাদার্স অফ সায়েন্টিস্ট কে? His হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে তিনি তো উম্মি নবী ছিলেন, যার মতাদর্শে, যার উপরে আল্লাহ কোরআন নাজিল করলো, আর কোরআন থেকে গোটা পৃথিবী ফায়দা তুলছে, আর নবী শুধু মুসলমানদের হচ্ছে। হায় হায়, পাঁচটা ছেলের মা গো, ভাত দেওয়ার সময় ছোট শুধু ছোট বেটা, আর চারটে বাবা ভাগ নেওয়ার সময় পাঁচটা বেটা, ভাত দেওয়ার সময় একজন লজ্জা করে না। এই তুই মা বলিস মাকে ভাত দিস না, এ হারাম খোর বলে আমি মায়ের বেটা। গো মায়ের পাঁচটা ছেলে, ভাত দেবার বেলা ছোট বেটা, বাকি চারটে দেয় না, এটা এদের লজ্জা হওয়া উচিত। তাহলে ভাগ নেবার সময় পৃথিবীর উন্নয়নটা যখন হবে নবীর আদর্শে, এখন নবীর দ্বারায়, তখন হবে ভাগ বাঁটারা সকলে নেবে। কিন্তু নবী বলে দরুদ পড়বে কে? শুধু মুসলমান, নেড়া যে। আহা, আমাদের আবার নাম রেখেছে নেড়ে মুসলমান। আমাকে একবার বলেছিল ওরকম বীরভূমে, বলছে এই নেড়ে, আমি গেলাম বক্সিংটা নিয়ে তেড়ে, দেখ এইবার নেড়ে বললি, সেদিন নেড়ের উপরে বোধহয় ঘন্টা দুই ওয়াজ করেছিলাম। আমরা হিপ্পির জাত, আমাদের নেড়ে বলছিস কি রে? আমরা তো হিপ্পির জাত, তোর হিপ্পিটা কে শিখিয়েছে? আয়নার সামনে গিয়ে তোর বেটা একটা মডার্ন চুল রেখেছে, বলে এটা নজরুল ছাট, কাজী নজরুলের নকল করেছে, কাজী নজরুল কার নকল করেছে বেটা, সে হুঁশটা তোর আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে নাড়া হননি, হজের সময় শুধু নেড়া হয়েছিলেন। আমার নবীর ছিল তো যেটা আমাদের বর্তমান ভাষায় হিপ্পি চুল বলিয়া, লিম্মা, জুম্মা, উফা, তিন ধরনের চুল নবী থেকে প্রমাণিত। এই কানের এই পর্যন্ত। জি জি না না না, সকলকে টানার দরকার নেই, যারা নতুন করে আসছেন তারা ফাঁক বুঝে বসে যাবেন, বুঝতে পারছেন বাবা? হ্যাঁ, না তো ডিস্টার্ব হবে। তাহলে আমরা তো হিপ্পি রাখার জাত, আমাদের বলছেন নেড়ে। আমি গেলাম তেড়ে, এই বল তুই কত লেখাপড়া জানিস বল, এই নেড়ে কারা? তোর বাবারা। আমরা নেড়ের বংশধর, তোকে কে বলেছে? এই ভারতবর্ষে কাদের নেড়া করেছিলিস মনে আছে? হ্যাঁ গো, এই ভারতবর্ষে যারা ছিল হরিজন তাদের উপরে চালানো হতো অকাট্য নির্যাতন। হরিজনের ছায়া লাগলে ধর্ম চলে যেত। মনে আছে ইতিহাস কি বলে? তাই হরিজনদের উপরে অত্যাচার করা হতো। ধুতি তাদের ক্যাঁচা মেরে পরতে দেওয়া হতো না, লুঙ্গির মতো করে পরতে হতো। যদি ক্যাঁচা মেরে ধুতি পরে তাহলে বামনও তাই পরে, তাহলে সমান হয়ে যাবে, কিন্তু ছায়া লাগলে তো বামনের জাত চলে যাবে। আজও উত্তরপ্রদেশে যান, মাঝে মাঝে টিভিতে দেখছেন না, হ্যাঁ, একজন মারা গেছে, তার জমির উপর দিয়ে মাটিতে পুঁততে নিয়ে যেতে দেয়নি হরিজনদের, এত আজও ঘৃণা আছে। এই সব বৈষম্য দূর করেছে কে? হ্যাঁ, প্রাণের ভাই সেই সময় নির্যাতনের জন্যে বলে সকল যত হরিজন আছে সব ন্যাড়া হতে হবে। ভারতের নরেন্দ্র মোদী অনেক আগে জন্মেছে। সেই নির্যাতনের শিকার হয়ে তারা সব ন্যাড়া হতে বাধ্য হলো। হাটে ঘাটে মাঠে বাজারে যখন যেত, ন্যাড়া মাথা দেখে তাদেরকে হরিজন ভেবে তাদের তিরস্কার করা হতো। তাই সমস্ত নেড়েরা ঐক্যবদ্ধ হয়ে ফাঁকা মাঠে মিটিং ডাকলো। সেই মিটিংয়ে, সেই সিটিংয়ে কি সিদ্ধান্ত হলো? এমন একটা ধর্মের খোঁজ করো যে ধর্মে বৈষম্য নাই। সকলে বলল তার নাম ইসলাম। নব্বই হাজার নেড়ে একদিনে ইসলাম কবুল করে পড়ে নিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বড় লজ্জা করে না? এই ভারতবর্ষে একটাও তো মুসলমান ছিল না। একদিনে নব্বই হাজার নেড়ে যারা ইসলাম কবুল করেছিল, হ্যাঁ গো, ইসলাম কবুল করে নিল নব্বই হাজার নেড়ে, সংখ্যায় গেল মুসলমান বেড়ে। এ বাদ।